বাংলাদেশে কি ফের কায়েম হবে হাসিনার সরকার? মোহাম্মদ ইউনুসকে সরিয়ে ফের ক্ষমতা দখল করবে আওয়ামী লীগ? বাংলাদেশের সক্রিয় রাজনীতিতে কি এবার নামতে চলেছে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়? গোটা বাংলাদেশ জুড়ে চলতে থাকা কোটা আন্দোলন হাসিনা সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। মাত্র ৪৫ মিনিটের মধ্যে কপ্টারে করে নিজের দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। তারপর সেখানে প্রতিষ্ঠিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের মুখ্য উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস। এই মোহাম্মদ ইউনুস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৃষ্ঠপোষক হলেও আওয়ামী লীগ বারবার তাকে কটাক্ষ করেছে গরিবের রক্তচোষা বলে। বাংলাদেশে চলতে থাকা এই রাজনৈতিক অচলাবস্থার প্রভাব পড়েছে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে, প্রভাব পড়েছে এই দুটি দেশের মধ্যে চলতে থাকা আভ্যন্তরীণ বাণিজ্যে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর আমেরিকা নিবাসী তার পুত্র জয় হুঙ্কার দিয়ে বলেন, হাসিনার পর বাংলাদেশি মানুষের কি হবে সেটা তার পরিবারের ভাবার বিষয় নয়।
আজকে sheikh hasina না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
তিনি আরও বলেন, জাতির উদ্দেশ্যে শেষ ভাষণ দিতে না দিয়েই এবং পদত্যাগ না করেই এক প্রকার দেশ ছেড়েছেন হাসিনা। আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে প্রয়োজনে সক্রিয় রাজনীতিতে অংশ নিতে পারেন সজীব ওয়াজেদ জয়। অন্যদিকে বাংলাদেশ ছাড়ার পর হাসিনার আপাতত ঠাঁই ভারতবর্ষে। বাংলাদেশের একটি রাজনৈতিক দল বিএনপি ভারতকে কটাক্ষ করে হুঁশিয়ারি দেয়, ভারত যদি শেখ হাসিনাকে আশ্রয় দেয় সেক্ষেত্রে ভারত বাংলাদেশের মধ্যে থাকা সুসম্পর্ক বজায় রাখা সম্ভব হবে না। সম্প্রতি সজীব ওয়াজেদ জয় একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, সামনেই ১৫ই আগস্ট, এই দিনেই বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে খুন করা হয়েছিল। একই সঙ্গে খুন করা হয়েছিল পরিবারের অন্যান্য সদস্যদেরও।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ধানমন্ডির সেই বঙ্গবন্ধুর বাড়িটাকে আজ পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের ভবিষ্যৎ আবারও পাকিস্তান হয়ে যাবে না তো, সেই বিষয়েও এক প্রকার সংশয় প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয়।
আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে।
তিনি প্রশ্ন করেন, যে বঙ্গবন্ধু আপোষহীন লড়াই করার পর দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, সেই বঙ্গবন্ধুর ওপর আক্রমণ কতটা নৈতিক? যারা প্রকৃতভাবেই বাংলাদেশকে ভালোবাসেন তারা কখনোই এমন কাজ করতে পারেন না। এদিন ঠিক কী বলেছেন সজীব ওয়াজেদ জয়, দেখুন সরাসরি।
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা ৭৫-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা bangladesh হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে ১৫ই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই ১৫ই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে ৩২ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য।
অন্যদিকে নতুন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ওপার বাংলায়। সেই সরকারের মুখ্য উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই বিভিন্ন দপ্তর বন্টনের কাজও শুরু হয়ে গিয়েছে। এরই মাঝে কানাঘুষো শোনা যাচ্ছে বাংলাদেশে ফিরতে পারেন sheikh hasina। সক্রিয় রাজনীতিতে দেখা যেতে পারে তার পুত্র জয়কে। স্বভাবতই প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কোন নতুন রাজনৈতিক সমীকরণের সাক্ষী হতে চলেছে bangladesh? সজীব ওয়াজেদ জয় ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশে যেখানে 17 কোটি মানুষ রয়েছেন সেখানে 20-30 হাজার আন্দোলনকারীরা তো সংখ্যালঘু। নতুন সরকার বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তিশৃঙ্খলা আদৌ কতটা বজায় রাখতে পারবে সে বিষয়ে সন্দিহান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের 10 কোটি সমর্থক রয়েছে, তারা তো এই নতুন সরকারকে সমর্থন করেনি। এই সরকার চলতে পারে না। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন ছাড়া কোনো সরকার বাংলাদেশে চলতে পারে না। সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বাংলাদেশে প্রতিষ্ঠিত এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার তথা মোহাম্মদ ইউনুসকে সরানোর সলতে পাকানোর কাজটা শুরু হয়ে গেল? সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আপনারা মনে রাখবেন আওয়ামী লীগ এখনও মরে যায়নি। জয়ের পরবর্তী পরিকল্পনা কি, দেখুন কি বলছেন তিনি।
আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে। আজকের থেকেই কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে। ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে। এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন।
আপনাদের কি মনে হয় বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন? হাসিনা বাংলাদেশে ফিরলে কি কোনো রকম রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে? কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন business prime news, জীবন হোক অর্থবহ।
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা ৭৫-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম।